আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইসলাম আমাদের কেবল ইবাদতের শিক্ষাই দেয় না, বরং একটি সুন্দর শান্তিময় সমাজ গড়ার জন্য কিছু চমৎকার চারিত্রিক নীতি ও সামাজিক শিষ্টাচার শিখিয়েছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল বড়দের প্রতি সম্মান দেখানো এবং ছোটদের প্রতি স্নেহ ও মমতা প্রকাশ করা। এই দুটি গুণ একটি সমাজের ভিত্তি, যা আমাদের সম্পর্কগুলোকে মজবুত করে এবং আল্লাহ সন্তুষ্টি অর্জনে সহায়ক হয়। আজ আমরা কুরআন ও হাদিসের আলোকে এই মহৎ গুণগুলো অর্জন করার গুরুত্ব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বড়দের সম্মান করা ইসলামী সভ্যতার ভিত্তি। বয়োজ্যেষ্ঠ ও মুরব্বীদের সম্মান করা আমাদের নৈতিক ও ধর্মীয় কর্তব্য। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এটিকে আমাদের দ্বীনের অংশ হিসেবে গণ্য করেছেন। যারা বড়দের মর্যাদা দিতে জানে না, তাদের সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কঠোর সতর্কবাণী উচ্চারণ করেছেন।
You ungrateful child. After everything I've done for you.
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাদের ছোটদের স্নেহ করে না এবং আমাদের বড়দের সম্মান করে না, সে আমাদের দলভুক্ত নয়। চিন্তা করুন, রসুলুল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন যে এই গুণ না থাকলে সে তার উম্মতের পূর্ণাঙ্গ আদর্শ থেকে বিচ্যুত। বয়স, জ্ঞান, মর্যাদা বা নেক আমলের ভিত্তিতে মানুষকে সম্মান করতে শেখা একটি উচ্চমানের গুণ।
Transcription. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
হজরত আবু মুসা আল আশারি রদিয়াল্লাহ তাআলাহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, বৃদ্ধ মুসলিমকে সম্মান করা, কোরআন হেফজকারীকে সম্মান করা, যে তাতে বাড়াবাড়ি করে না বা তার থেকে দূরে সরে যায় না, এবং ন্যায়পরায়ণ শাসককে সম্মান করা মূলত আল্লাহকে সম্মান করারই সামিল।
বাচ্চারা, তোমরা পড়।
মজলিস বা কোনো কাজ করার সময় বয়সে বড়দের আগে স্থান দেওয়া, বড়দের সাথে নরম ও বিনয়ী কণ্ঠে কথা বলা, তর্ক বা উঁচু আওয়াজ পরিহার করা, তাদের জীবনের অভিজ্ঞতা ও জ্ঞান থেকে শিক্ষা গ্রহণ করা এবং তাদের পরামর্শকে গুরুত্ব দেওয়া, জীবিত ও মৃত সকল মুরব্বীর জন্য আল্লাহর কাছে ক্ষমা ও রহমতের দোয়া করা। ছোটদের স্নেহ করা নবীজির সুন্নাত। বড়দের যেমন সম্মান করতে হবে, ঠিক তেমনি ছোটদের প্রতি দেখাতে হবে অকৃত্রিম ভালোবাসা ও দয়া। ইসলামে ছোটদের প্রতি স্নেহকে ইবাদতের অংশ হিসেবে দেখা হয়েছে। ছোটদের প্রতি দয়া না দেখালে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা থাকে। একবার এক লোক রসুলুল্লাহ সাল্লাহ তাল্লাহ সাল্লামকে দেখে বলল, আপনারা কি শিশুদের চুমু খান? আমরা তো তাদের চুমু খাই না। তখন রসুলুল্লাহ সাল্লাহ তাল আলহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ যদি তোমার অন্তর থেকে রহমত তুলে নেন, তবে আমি তোমাকে কি দিয়ে সাহায্য করতে পারি? এখানে রসুল সাল্লাহ তাল আলহি ওয়াসাল্লাম বুঝিয়েছেন, স্নেহ মমতা হল ইমানদার হৃদয়ের বহির্প্রকাশ এবং এটি আল্লাহর পক্ষ থেকে আসা রহমতের একটি চিহ্ন।
ছোটদের প্রতি সদয় ও স্নেহশীল হওয়া জান্নাত লাভের অন্যতম পথ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জমিনের অধিবাসীদের প্রতি দয়া করো, তাহলে যিনি আসমানে আছেন তিনি তোমাদের প্রতি দয়া করবেন। এখানে জমিনের অধিবাসী বলতে দুর্বল, অসহায় এবং শিশুদেরও বোঝানো হয়েছে। ছোটদের জন্য করণীয় তাদের প্রতি আন্তরিকতা প্রকাশ করা, যেমন রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার নাতি নাতনিদের আদর করতেন। নরমভাবে ও হাসি মুখে তাদের ভালো কথা ও শিষ্টাচার শিক্ষা দেওয়া। শাসনের নামে যেন কখনো কঠোরতা বা অশ্লীলতা প্রকাশ না পায়। ভাই বোন, আত্মীয় স্বজন বা অন্য ছোটদের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করা, কাউকে অতিরিক্ত প্রাধান্য না দেওয়া, তাদের ভুল ত্রুটি সহজে ক্ষমা করা, কারণ তারা এখনও শেখার প্রক্রিয়ার মধ্যে আছে। উপসংহার। প্রিয় শ্রোতাবৃন্দর, বড়দের সম্মান এবং ছোটদের প্রতি স্নেহ, এই দুটি গুণ একটি সমাজের আয়না স্বরূপ। যখন একটি সমাজে এই গুণগুলো থাকে, তখন সেই সমাজ হয়ে ওঠে সুস্থ, সুন্দর ও শান্তিপূর্ণ। এই গুণাবলী অর্জন করা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আমরা যদি এই পথ অনুসরণ করি, তাহলে আমরা যেমন আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবো, তেমনি ইহকাল ও পরকালে সফল হতে পারবো ইনশাআল্লাহ। আসুন আমরা সকলে আমাদের পরিবার, সমাজ ও কর্মস্থলে এই উত্তম চরিত্রগুলোর বাস্তবায়ন করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আমিন। ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।